আমরা কেন যেন বুঝি না। আলেমরা এত আপনাকে আমাকে বুঝাচ্ছে, কিন্তু আমরা কেন বুঝতে চাই না? আপনি আপনি আমি নিজেই চিন্তা করছি আপনার জীবনকে আমার জীবনকে মনে হয় আমি সুখী বানাতে পারবো। দিন দিন যত শিক্ষা বাড়ছে, প্রযুক্তি বাড়ছে, যত আমরা সুখ চাচ্ছি, সুখ নামক হরিণটা যেন দিন দিন আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার মেন কারণ হচ্ছে, একটা এক্সাম্পল দিলে আলোচনা শেষ করি, সেটা হলো আপনারা বলেন তো, এটা এই ফোনটার নাম হচ্ছে স্যামসাং মোবাইল ফোন। এই মোবাইল ফোনটা বানিয়েছে কে? মোবাইলের কোম্পানি। কথা বলেন ঠিক কিনা? একটু কথা বলতে, মোবাইল কোম্পানি। এই মোবাইল কোম্পানি এই মোবাইলটা আবিষ্কার করেছেন। এই মোবাইলটা যখন আপনি কিনেছিলেন, বিরক্ত হচ্ছেন আপনারা? মোবাইলটা যখন আপনি কিনেছিলেন, কেনার সাথে সাথে দেখেছেন মোবাইলের এই যে পটটা ছিল, খাম ইয়াটা ছিল, যে খামের মধ্যে এই মোবাইলটা ছিল, মোবাইলের সাথে কিন্তু একটা লুকিং বই দেওয়া ছিল। কথা বলেন ঠিক কিনা? গাইডলাইন ছিল। ওই মোবাইলের মধ্যে কেমনে চার্জ দেবেন, কেমনে অন করবেন, সব কিছু বর্ণনা করে দেওয়া আছে। কিন্তু আপনি যদি মনে করেন এই এলাকার সবচাইতে বড় মুফতি সাহেব, আমার টাকাতে আমি মোবাইল কিনেছি, কেমন ওখানে পিন লাগায় চার্জ দেবো, আমি দিতাম না। আপনারা বলেন তো মোবাইল চলবে? মোবাইল চলবে? মোবাইলে চার্জ দিতে চাইলে, চালাতে চাইলে যেখানে মোবাইল চার্জারে পিন লাগাতে হবে সেখানেই লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা? যতই আপনি নিজের টাকা দিয়ে কিনেন, নিজের টাকা দিয়ে কিনেও অন্যের গাইডলাইন মেনেই আপনাকে এই মোবাইল চালাতে হবে। তার কারণ হচ্ছে আপনার মতো করে আপনি চালাতে চাইলে আপনাকে মোবাইল বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? অন্যের বানানো মোবাইল আপনার মতো করে চালাবেন, এটা কশিন কালেও চলবে না, মাতব্বরি চলবে না। আপনার মাতব্বরি চলবে ওনার, যিনি মোবাইল বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন তো, নারী এবং পুরুষকে বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। নারীরা থাকবে ঘরে, প্রয়োজনে ঘর থেকে বের হবে, পর্দা করে নেবে, অর্ডার কার? পুরুষরা তারা পরিশ্রম করবে। আপনারা বলেন তো, চাইলেই কি যেখানে ইচ্ছা সেখান থেকে আপনি রুজি কামাই করতে পারবেন? আপনি সরকারি জব করেন, কেউ ঘুষ দিতে চাইলে নিতে পারবেন আপনি? কথা বলেন না, নিতে পারবেন? এটা হারাম করেছেন কে? তার মানে টাকা পাইলেই যে নেবেন আর খাবেন, এই অর্ডার যিনি আপনাকে বানিয়েছেন তিনি আপনাকে অর্ডার দেন নাই। কথা বলেন ঠিক কিনা? ওই মোবাইলের মতো নারী এবং পুরুষকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন, কোরআন নামক লুকিং বই পাঠিয়ে দিয়েছেন, জীবন বিধান। কোরআন যা বলেছে সেটাই মানতে হবে। কোরআনের বাহিরে মাতব্বরি করে যারাই জীবন চালাবে, শান্তি চাবে, শান্তি পাবে না, অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা?
শান্তি যাবেন, শান্তি পাবেন না। এই জন্য দুনিয়ার জীবন নিয়ে শান্তি চাইলে কোরআন সুন্নাহ মেনেই আপনাকে শান্তি অন্বেষণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, এই আওয়াজ আপনাদের, প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর প্রতি আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। তাহলে বলছিলাম সত্যিকারের মুমিন যারা হবে তাদের পাঁচটি বৈশিষ্ট্য থাকবে। তারা আল্লাহকে ভয় করে, কোরআনের তেলাওয়াত মুমিনদের ঈমান বৃদ্ধি করে, এবং যারা মুমিন হবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, মুমিন যারা হবে তারা নামাজ কায়েম করে। সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে যারা মুমিন হবে তারা যাকাত প্রদান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর প্রতি আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধী, আমি ছোট্ট মানুষ, যে কথাগুলো বলেছি কোরআন সুন্নাহ থেকে বলার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কথা এখন পর্যন্ত বলেছি, যা প্রয়োজন এগুলো আমাদের স্মৃতির মধ্যে ঢুকিয়ে দিন, সবাই পড়েন আমিন। এবং যেগুলোর প্রয়োজন নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্মৃতি থেকে এগুলো বের করে দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সুন্নাহ দিয়ে জীবন রাঙানোর তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। সম্মানিত সুধী, আজকের এই তাফসির মাহফিলের আমার ওস্তাদ সমতুল্য, আমার ওস্তাদ সমতুল্য, আমি যখন আলিফ বা তাসা পড়ি তখন থেকে হযরত আলোচনা করেন। আমাদের উত্তরবঙ্গের নন্দিত মুফাসসিরে কোরআন চমৎকার আলোচনা করে থাকেন। আমি আর কথা বলা বেয়াদবি মনে করছি, যতটুকু কথা বলেছি এই কথাগুলোর প্রতি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। আর হযরতের কাছে একটি কথা বলেই বিদায় নেব, সেটি হলো আমার আম্মা কয়েকদিন যাবৎ অসুস্থ, হযরত যেন মন থেকে আমার আম্মার জন্য খাস করে সুস্থতার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।